সুপ্রভাত, এখন মনে হয় নটা বাজে। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই খাওয়া দাওয়া করে শুয়ে আছি। মা ওইদিকে মায়ের কাজ করছে, ওই সেই ব্লাউজটা করছিল না, ব্লাউজটা এমনি কমপ্লিট হয়ে গেছে, সেলাই ফেলাই সব হয়ে গেছে, শুধু এই এখন এই হেম না কি বলে ওই তোমার মনে হয় ওই ইয়ে পরালো, কী বলে, আরে হুক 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 এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। বলছে দেখো কেমন হয়েছে, সিম্পল একদম, চৌকো পিঠ করেছে না গোল করেছে তাও বুঝতে পারছি না, এটা সামনের দিকটা তো ফিতে বাঁধা করেছে, পুরো সুতোটা মানে একদম ম্যাচিং সিটের কালারের সঙ্গে। এখন আবার চলে আসলাম ওপরে, এখন তাও ভালোই বেলা হয়ে গেছে, এখন মনে হয় এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো রান্না বান্না ওইদিকে মা করবে, সাড়ে এগারোটার বেশি, বারোটা হবে হয়তো। মা রান্না করবে। আর ওই মাকে বললাম যে আমসত্ত্ব তো আর দেওয়া হচ্ছে না, এতে আমগুলা তুমি তুলে নিয়ে আসো, একটু ঠান্ডা হোক তারপরে তোমার তোলা শুরু করবো। ভীষণ গরম এখন, মানে হাত দেওয়াই যাবে না, একটু হাত দিয়ে দেখলাম বাপরে বাপ। ঠিক আছে ঠান্ডা হোক, কোনো তাড়াহুড়ো নেই। এই যে কাঁকরোল আছে কালকের, ওই কাঁকরোল ভাজা হবে। আর কি করবে মা দেখা যাক। ও কাঁঠালের আটি সেই ছিল, ওই কাঁঠালের আটি দিয়ে ডাল করবে, কোনোদিন করেনি, আজকেই প্রথম করবে, প্রেশারে সিদ্ধ করে নিয়ে। তো এখন এই যে আমি তোলা শুরু করেছি, এটাই মনে হয় প্রথম তুলছি, নাকি আগে একটা তুলেছি। এই দেখো ভালোই উঠছে, কিন্তু ইয়ে এক এক জায়গায় ইয়ে হয়ে যাচ্ছে, এক একটা খুব সুন্দর উঠছে, মানে একদম প্লেন। এটা তো ওপরের দিকটা যেটা মানে ভাঁজ করে ওপরের দিকে রাখলাম সেই জন্য চকচক করছে, নিচের দিকটা একটু মানে একটু দেখলে না একটু লেগে লেগে থাকছে। খুন্তি দিয়ে এ করছি, ওপরে কোনো ছুরি টুরি নেই, নিচে আছে, আবার কোনো চামচও নেই, সব সিঁড়ির তলায় বাসনের ওখানে আছে, সেই জন্য এই দিয়েই করতে হচ্ছে। তোমার খুন্তি ছাড়াও মানে অমন করে কেটে না নিলেও উঠে আসছে। একটা ওইভাবে করলাম, ওই ধারের ওইগুলো সমেত আর কি, মানে গাগুলো যেগুলো লেগে থাকে না, এখানটায় একটা থাম্বনেইলের জন্য স্ক্রিনশট নেবো বলে অমন করে দাঁড়া ইয়ে করলাম, একটু পজ করলাম আর কি, পোজ দিলাম। তো এই যে কড়াইটা একদম কালো কালো হয়ে গেছে, সেই কবেকার কড়াই, মা বলে কড়াই কিনতে হবে কড়াই কিনতে হবে, আর কেনা কেনা করে কেনা হয় না। এই যে একটা দেখাচ্ছি তোমাদেরকে থালায়, আর মনে হয় এই থালাটাই বাকি আছে তুলতে। মায়ের এদিকে আমার আমসত্ত্ব তুলতে তুলতে রান্না হয়ে গেল। এই যে ডাল, হুম বোঝাই যাচ্ছে না যে এটা কাঁঠালের আটির ডাল। দেখা যাক খেয়ে কেমন লাগে। অনেক লঙ্কা দিয়েছে, মানে এটা একটু মিষ্টি মিষ্টি হয় তো, ডালে তো একটা মনে হয় লঙ্কা ফোড়ন দেয়, ডাল তো আর ঝাল খাওয়া যায় না, তাও এটা মিষ্টিটা কাটানোর জন্য এ করেছে, বেশি লঙ্কা দিয়েছে। ওগুলো তুলতে গিয়ে এত তাকলিফ হচ্ছিলো, কিন্তু এইটা এত ইজিলি উঠে আসছে, এত মজা লাগছে না আমার তুলতে, কি বলবো। এই আমসত্ত্বটা পুরো চাদরের মতো, আর এত ভারী। তো বাইরে গিয়ে একটু ছবি তুলে নিয়ে আসবো, আগের বার মানে এর আগের আগের বার যে আমসত্ত্ব দিয়েছিলো তখনও এমন একটা কিছুতে দিয়েছিল মা, তো সেটাও এরকম বড় সড়োই ছিল। আমি কি বলছিলাম বলো তো এখানে, যে এবার শীতকালে চাদর কিনবো না, এই চাদরটা গায়ে দেবো, আমসত্ত্বের চাদর। এখন কিন্তু তোলা তো হয়ে গেছে দেখলে, এখন ভাঁজ করে রাখছি। আর মা বললো কেটে রাখবে, কেন বলো তো, আজকে দেখা যাচ্ছে এমন নরম সুন্দর চকচক করছে, তো এই দুদিন পর এর রসটা শুকিয়ে যায়, দিয়ে সেই একটু শক্ত শক্ত হয়ে গিয়ে জমাট বেঁধে যায়, তার থেকে এখনই কেটে রাখবে। আজকেই কাটবে, একটু পরে রান্নাটা হয়ে যাক। চলো তোমাদেরকে দেখাই আমি কি সুন্দর করে সাজিয়েছি, আমসত্ত্বের পুরো ফুল মনে হচ্ছে। আজকে যেগুলো তুললাম এগুলো সেগুলো, আর আগের দিনে তোলাগুলো তো বয়ানে আছে, ওগুলোও কাটবে। ছটা থালা আর মাঝখানে একটা সেই রোল মতো ছিল ওটা। এই যে আমি কিন্তু নিচে চলে গেছি, আমি স্নান টান করবো বলে চলে গেলাম। আর মা এখন এইদিকে এখন ওই যে লম্বা যেটা চাদর, ওই চাদরটা কাটছে আমসত্ত্ব। গন্ধে তো ভুরভুর করছে। মাকে এবার বলছি এবার খেয়েও কিন্তু, মা বাবাও মানে দিলেই খাবে। এই এর আগের বার, এবার তো কি আগের বার অতিরিক্ত এর থেকেও অনেক ছিল, যারা ভ্লগে দেখেছো তারা জানো, মানে সে কি বলবো। হ্যাঁ, একটা সেই লাল বা বড় বালতি আছে, সফেদে বেঁধেছিলো, সফেদ সার্ফ কিনে, ওই বালতির পুরো এক বালতি, সে কি অবস্থা পুরো। এবারও কম যায়নি কিন্তু মানে অতটাও না, এই এই খেলে একা একা খেয়ে ওঠা যাবে না। তো চাটনি টাটনি করলে খাওয়া হয়, কিন্তু আমার ভাল লাগে না আমসত্ত্বের চাটনি। আর ওই বাজারে যে আমসত্ত্ব বলে বিক্রি হয় যেগুলো, সেগুলো কি আর আমসত্ত্ব, মানে আম দিয়ে তৈরি নাকি সেগুলো, সেই কাঁচ কাঁচ মতো হয়ে থাকে, কি কেমিক্যাল দেয় আমের ফ্লেভারের, সেই জন্য ওই আম আম গন্ধ আসে, কিন্তু এর সঙ্গে তুলনা হবে না কতগুলো আম জুড়ে যেগুলো হয়েছে। যাই হোক, আম আম খুব করলাম। এখন বিকালবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, দিয়ে মানে ঘুমিয়েছিলাম। এখন পড়াতে যাব, ছটা বেজেই গেছে, ছটা এক দুই বাজে। তো এখান থেকে কয়েকটা লজেন্স নিয়ে নিলাম, লজেন্সগুলো তো শেষ করতে হবে। মা আর মা মানে খায়, কিন্তু অত লজেন্স খাওয়া ঠিক নয়। তো ওই অয়ন অয়নের বোনকে আর কাকিমাকে দেবো। চলো যাই, চোখে মুখে একটু ঠান্ডা জল দিয়ে নিলাম, চুলটা এইভাবে খোপা করে নিয়েছি।
আটটা আটটা বাজে এখন। যখন পড়াতে গেছিলাম কারেন্ট ছিল না, দিয়ে আজকে অন্য ঘরে বসেছিলাম, ওদের তো এমার্জেন্সি আছে। মাথাটা হঠাৎ করে এই আধ ঘন্টা মতো আগে থেকে খুব ঘুরছে, কেন কি জানি ছাতা। ওহ কি গরম, এখন তো কারেন্ট আছে দেখে বুঝতেই পারছো। এই ঘরে যে ওই লাইটটা ছিল এমার্জেন্সি লাইটটা, ওটা ওই ঘরে দিয়েছে বাবা। এখন কারেন্ট চলে গেলে এই ঘরে অন্ধকার থাকে, ওই ঘরে তো খাওয়া দাওয়া হয়, ওটাই দরকার হয়। মা তো বাড়ি নেই, এসে দেখলাম বোনায় দোকানে গেছে। দেখি একটু হাত মুখে জল দিয়ে দিয়ে দিদিকে একটু কল করি, একটু কথা বলি, গল্প করি, মনটা হালকা করি।
এখন বাবা চলে এসেছে দোকান থেকে, আমি এই রান্নাঘরে যাব, দুটো আম নেবো, আম দিয়ে রুটি খাবো। আমগুলো ওপর থেকে কেটে আনবো, নিচে এসেই খাবো।
আর কিনলাম শশা। বাবা ওই শশা ফশা কুচি, মানে শশা পেঁয়াজ কুচি লঙ্কা কুচি এসব দিয়ে চানাচুর দিয়ে রুটি খাবে আর কি। আর আমরা আম দিয়েই খাবো। এখন আমটা এত ভালো লাগছে শেষের দিকে না, কদিন আগে ভর্তি ছিল সেই জন্য তখন খেতে ইচ্ছা করছিলো না, আর এখন কী যে ভালো লাগলো রুটি দিয়ে, কী বলবো তোমাদেরকে বন্ধুরা। আর এখন তো আর বাইরে আমই নেই, আর মনে কটা আছে ওগুলো খাওয়ার মতো নয়, পচে ফচে গেছে, কিন্তু ফ্রিজে আছে তাও মোটামুটি। যে সবজির যে ইয়েটা থাকে সেটা পুরো ভর্তি, তারপর বাইরেও আছে অনেকগুলো, টুকটুক করে খেতে হবে দু একটা করে এখন শেষের দিকে। এখন শুনলাম দামও বেড়েছে নাকি, পঁচিশ তিরিশ টাকা কেজি হয়েছে। আর কদিন এই তো আমরা যেদিন পারলাম সেদিনও দাম ছিল না।
কালকে একটা ব্লাউজ বানিয়েছি আর আজকে একটা বানালাম। আজকে এটা সুতির ব্লাউজ বানিয়েছি, দেখো। আগে আমি জানো দিনে ছটা পাঁচটা ছটা এরকম ব্লাউজ বানাতাম, অনেকদিন আগেকার কথাই বলছি। তো এখন আর না করে করে আর ইচ্ছে হয় না, তবু কি মন হলো, আর কাঁচিটা শান দেওয়া ছিল না, ওর বাবা শান দিয়ে নিয়ে আসলো, মনে হলো যে আমি বানাই। সিটটা ছিল বাড়ি, পারি, এখনও ভুলে যাইনি আর কি। ভালোই লাগে করতে, অনেকদিন পরে করলাম তো ভালো লাগলো। কালকে যে ব্লাউজটা বানিয়েছি সেটা কোথায় রাখলাম, সেটা মনে হয় ওপরে আছে, ওই সেলাই মেশিনের ওপরেই আছে। আর এই চুড়িদারটা নিয়ে এসেছিলাম দীপিকার, এটা কালকে হাতা বসাবো সেই জন্যে বার করে রাখলাম আর কি। ও হাতা তো খোলা পড়ে গেল হাতাগুলো, এই যে হাতাটা কি থ্রি কোয়ার্টার নাকি? ওরে বাবা, থ্রি কোয়ার্টার হাতা, দেখো ওম লেখা আছে, ওম খুলে দেখায়। এগুলো একদম পিওর সুতির, মানে পরে খুবই আরাম। এইটা পিছন আর এই যে সামনে। ভালো লাগছে? কমেন্ট করে কেমন লাগছে। দীপিকার এরকম সাদা মনে হয় নেই একটাও, এই একদম পুরো সাদা নেই, এটা পুরো সাদা নয়, কালো আছে, কালো দিয়ে ওম লেখা। খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে নামলাম। আজকে ওপরেই রুটি বানিয়ে, না নিচে এসেই খেলাম, গরম লাগছিল। প্রথমে তো হাওয়া বেশ হচ্ছিল, মনে হচ্ছিল ওপরেই খাবো, তারপরে হাওয়াটা কমে গেল, আবার নেমে আসলাম নিচে, নিচে এসে খেলাম। আজকে কিছু তরকারি করিনি, শুধু আম আর রুটি, কারণ আম ফুরিয়ে আসছে, এখন দুদিন আম রুটি খেয়ে নিতে হবে, ঠিক আছে।
মানুরে, এটা কালকে হাতা বসিয়ে দেবো। হ্যাঁ,
ওকে,
থ্রি কোয়ার্টার করবো না, শর্টই করে ফেলবো। থ্রি কোয়ার্টার, হ্যাঁ বড় হাতা,
থ্রি কোয়ার্টার আছে। ওম নমঃ শিবায়।
বড়, এত বড় হাতা ভালো লাগে।
সাদা হলো শুভ্রতার প্রতীক। ঠিক আছে, ভিডিও অন করেছো?
হুম,
গুড নাইট বলে দাও, তারপর আমি ওইদিকে যাবো।
তাড়াতাড়ি গুড নাইট বলে দেবো, তারপরে দিকে যাবি। তাহলে আর কি, আজকে তো ব্লগটা মনে হয় ছোটই হবে।
রোজই ছোটই হচ্ছে এখন।
এখন চুল বাঁধবো,
আমি আর হাত দেবো না বলে দিলাম।
চুল বেঁধে দিবি না?
না, আমি হাত হাত ধুয়ে এসেছি, আমি হ্যান্ড ওয়াশ করে এসেছি।
দেখো তাহলে তোমরা, ওকে বেঁধে দিলাম আমি,
আমি আর
ও নিজেরটা আমাকে দিয়ে বাঁধিয়ে নিল, আর আমারটা নাহলে বেঁধে দেবে না।
তখন যদি বেঁধে নিতে এক হতো, তখন যদি বেঁধে নিতে, তুমি তো বলোনি তখন আমারটা বেঁধে দিলে যখন বাবা চলে আসলো, তুমিও ওপরে চলে গেলে।
হ্যাঁ খুব চালাক তুমি। এই জলের বোতলটা নিয়ে আয়,
জল এইমাত্র ঢুকালাম, জল এখন ঠান্ডা না।
ঠান্ডা হয়নি তাও নিয়ে আয়, আমি খাবো তো, খেয়ে শোবো। তাহলে বন্ধুরা এবার তো শুয়ে পড়বো চুলটা বেঁধে। আজকের ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি। জল খেয়ে নিই, খেয়ে চুলটা বেঁধে।